বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে পাওনা পঞ্চাশ হাজার, তার মধ্যে ত্রিশ হাজার মিটিয়ে দিয়ে বাকি কুড়ি হাজার আত্মসাৎ করে হিসেবের খাতায় পঞ্চাশ হাজার লিখে প্রাপক শিল্পীকে ঠকালো সেই বিদ্যালয় কর্তৃপক্ষ। এই ঘটনা আবারও জানান দিয়ে গেল সমাজ আজ কতটা অধপতনের দিকে অগ্রসর। ঘটনার বিবরণে প্রকাশ, বিদ্যালয় চত্বর স্কুল বাড়িতে রং করার এবং শিক্ষা সংক্রান্ত নানা ছবি ও তথ্য স্কুল বাড়িতে এবং শ্রেণীকক্ষে অঙ্কন করার জন্য পঞ্চাশ হাজার টাকা চুক্তিতে এক বছর আগে এক অঙ্কন শিল্পীকে এই কাজ দেওয়া হয়েছিল নালিছড়া দ্বাদশ বিদ্যালয়ের পক্ষ থেকে। ওনার নাম প্রান্তোষ পাল। এরপর ওনাকে স্কুল কর্তৃপক্ষ বিল হিসেবে মিটিয়ে দেন ত্রিশ হাজার টাকা, কিন্তু আজও বাকি কুড়ি হাজার টাকা পাচ্ছেন না তিনি। বারবার বিদ্যালয়ে যোগাযোগ করেও কিছুই হচ্ছে না। এতে বড় সমস্যায় পড়েছেন প্রান্তোষবাবু। এদিকে খবর মিলেছে বিদ্যালয় কর্তৃপক্ষ কাগজে কলমে পুরো পঞ্চাশ হাজার টাকা মিটিয়ে দেওয়া হয়েছে বলে দেখিয়েছেন, যার ফলে সংশ্লিষ্টদের মধ্যে সন্দেহ ও শঙ্কা বেড়েছে। একজন শিল্পীর পারিশ্রমিকের টাকা আত্মসাৎ করে দেওয়ার ঘটনায় রীতিমতো ছি ছি রব উঠেছে। পাশাপাশি প্রশ্ন উঠছে, প্রান্তোষবাবু কি পাবেন ওনার বকেয়া কুড়ি হাজার টাকা?
প্রান্তোষ পাল, কুলাই পূর্ব নালিছড়া বাড়ি। আমি প্রিন্টিংয়ের কাজ করি। আমি এই এলাকার মধ্যে যত স্কুল আছে সব স্কুলেই কাজ কাজকর্ম করি, কিন্তু নালিছড়া স্কুলে আমি যে কাজ করছি, আমার সঙ্গে যেভাবে এগ্রিমেন্ট হয়েছে কথা, সেই সময় হরিধন দেব তিনি ইনচার্জের দায়িত্বে আসলেন। হরিধন স্যারের সঙ্গে কথা হয়েছে। সেই সময় সঞ্জীব স্যার, সুমন স্যার, তারা কয়েকজন আসলো। যখন এগ্রিমেন্ট হয় সেই সময় আমার সঙ্গে কথা হয়েছে পঞ্চাশ হাজারের, আমি রং টং সব কিছু দিয়ে পঞ্চাশ হাজার আমারে দিব। কিন্তু দেখা গেল ত্রিশ হাজার টাকা দিয়ে সেটা আর বিশ হাজার টাকা তারা আমার দিতেছেন না। অথচ আমার এই কাজে আমি আলাদা অনেক শ্রমিক নিয়ে এখানে কাজটা সম্পন্ন করতে হয়েছে। তো এই অবস্থায় আমার এই বিশটা হাজার টাকা যদি পাওয়া যায় তো ভালোই তো, কিন্তু আমি হরিধন স্যারের কাছে কয়েকবার কথা কোয়ার পরেও টাকাটা পাইছি না। কিন্তু আমি শেষ পর্যন্ত স্কুলে বারবার আমি আইতাছি, ইনচার্জ যিনি নতুনভাবে পাইছেন মনোরঞ্জন স্যার, তাইনার কাছে তা এবং স্কুলের অন্যান্য স্টাফরার সঙ্গেও আমি এই বিষয়ে আলোচনা করছি, কিন্তু এটার কোনো সুরাহা আমি পাইতাছি না।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।